নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প পুনর্মিলন। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ১। অনেকদিন আগেই এক বন্ধুর বাড়িতে অতিথি হইয়াছিলাম। ছবি এককালে আমার সহপাঠী ছিল। ম্যাট্রিকুলেশন ক্লাস অবধি একসঙ্গে পড়িয়াছিলাম। তারপর বহুদিন দেখা হয়নি। জীবনের স্রোতে ভাসতে ভাসতেই দুজনে দুদিকে গিয়া পড়িয়াছিলাম। আমি হইয়াছিলাম কেরানি আর সে হইয়াছিল ডাক্তার। হঠাৎ একদিন দেখা হয়ে গেল রেল স্টেশনে। আমি তাকে চিনিতে পারিনি। কাঁচা পাকা এক মুখ গোঁফ দাড়ি, চোখে চশমা, ঢিলে ঢালা জামা পাজামা পরা লোকটার মধ্যে যে আমার বাল্যবন্ধু ছবি লুকিয়ে আছে তা ঠিক ঠাউর করতে পারিনি। কিন্তু সে আমায় চিনতে পেরেছিল। আমার জীর্ণ শীর্ণ চেহারা, তোপরানো ভাঙা গাল, নিষ্প্রভ কঠোরগত চক্ষু তাকে বিভ্রান্ত করতে পারিনি। সে হঠাৎ আমার সামনে এসে বললে, কী রে সন্তু? আমি অবাক হয়ে চেয়ে রইলাম। আমি ছবি। তারপর দুজনে দুজনকে জড়িয়ে ধরলাম। কোথায় যাচ্ছিস? লিলুয়া যাব। লিলুয়ায় বাড়ি নাকি? না, ওখানে আমার ভগ্নিপতি থাকেন, রেলে কাজ করেন তিনি। আর এই বেঞ্চিটায় বসা জায়গায়, ট্রেনের এখনও দেরি আছে, আর একটু গল্প সল্প করা যাক। তোর চেহারা তো অনেক বদল হয়েছে দেখছি। বেঞ্চিতে দুজন পাশাপাশি বসলাম। বললাম, গত 10 বছর ধরে নানান ব্যাধিতে ক্রমাগত ভুগছি। ভাবছি এবার কোথাও চেঞ্জে যাব। আমার ভগ্নিপতি ছুটি নিয়ে পুরী যাচ্ছেন, তাই সেখানে যাচ্ছি। দেখি যদি তাদের দলে জুটতে পারি। একা চেঞ্জে যাওয়ার সামর্থ্য নেই, না দৈহিক না আর্থিক। হঠাৎ কথাগুলো বলে ফেলে লজ্জিত হয়ে পড়েছিলাম। নিজের দৈন্যের কথা অপরকে জানিয়ে লাভ কি? ছবি ঈষৎ ভুরু কুঞ্চিত করে চেয়ে রইল আমার দিকে। তারপর যা বলল তা অপ্রত্যাশিত। আমার মধুপুরে বাড়ি আছে, আমি সেখানে যাচ্ছি, তুইও চল আমার সঙ্গে। অবাক হয়ে গেলাম। না ভাই, কোনো অচেনা পরিবারের মধ্যে থাকতে চাই না। তুমি আমার বন্ধু হতে পারো, কিন্তু তোমার পরিবারের লোকেরা আমার বন্ধু নয়, তারা আমাকে গলগ্রহ ভাববে। হো হো করে হেসে উঠল ছবি। সে যে এত জোরে হাসতে পারে তা আগে জানতাম না। সমস্ত প্ল্যাটফর্মটা যেন গম গম করে উঠল। সে বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো, আমার পরিবার নেই, আমি বিয়ে করিনি, মধুপুরে টুকারি সব আমার।
টুকরাকে একটা সাঁওতাল চাকর, তুই আমার সঙ্গে চল, কোনো অসুবিধা হবে না। আর আমন্ত্রণে সত্যি একটা আন্তরিকতার সুর বাজল। চলে গেলাম তার সঙ্গে। 2। মধুপুরে গিয়ে চমৎকৃত হয়ে গেলাম। ফাঁকা মাঠের মাঝখানে প্রকাণ্ড বাড়ি, চারিদিকে বাগান। তখন শীতকাল, গোলাপ ফুলের হাট বসে গেছে যেন। ছবিকে জিজ্ঞাসা করিলাম, এখান থেকে ডাক্তারের বাড়ি কত দূর? আমার মাঝে মাঝে রাত্রে পেট ব্যথা হয়। আমি তো ডাক্তার, এখানে কিছু হবে না তোর। রোজ মুরগি খা একটা করে, টুকরা রাঁধে ভালো। আর বাগানটা বেরিয়ে বেরিয়ে দেখছিলাম, অনুভব করছিলাম ছবি শুধু ধনী নয়, শৌখিনও। কত রকম ফুল সে লাগিয়েছে। বাগানের এক কোণে একটা ছোট্ট গাছ দেখে ভারী মুগ্ধ হয়ে গেলাম। সর্বাঙ্গে ফুল, প্রত্যেক ফুলে সাদা, বেগুনি আর গোলাপি রঙের ছিটে। মনে হলো একটা কিশোরী মেয়ে যেন ছাপার শাড়ি পরে দাঁড়িয়ে হাসছে। এটা কি গাছ ছবি? চমৎকার তো। এর নাম আমি জানি না। টুকরা কোথা থেকে বিচি এনে পুঁতেছিল, জঙ্গলি গাছ কোনো। বিচি পেলে আমিও নিয়ে যেতুম। টুকরাকে বলবো। মধুপুরে এক মাস ছিলাম, তাও আরও থাকতাম, কিন্তু ছুটি ফুরিয়ে গেল। ওই এক মাসেই কিন্তু স্বাস্থ্যের প্রচুর উন্নতি হলো। ছবি কোনো ওষুধ দেয়নি, ভালো খাবার ব্যবস্থা করেছিল। আমার ব্যথাও আর হয়নি। যাওয়ার দিন ছবি বললে, সুখাদ্যের অভাবেই তোমার আসল রোগ। এখানে যা খেতে ওখানেও তাই খাবে। অত টাকা কোথায় পাবো ভাই? আমি দেব। আমি মাসে তোমাকে 50 টাকা করে পাঠাবো। কেন? টাকা আছে আমার, খরচ করতে হলে বদ খেয়ালে খরচ করতে হয়, তা করতে চাই না। তুই আমার বাল্যবন্ধু, এই এক মাস তুই আমাকে যা দিয়েছিস তা আমি কোথাও পাইনি। তা দুর্লভ, তা অমূল্য। যখন ছুটি পাবি তখনই এখানে চলে আসিস। আমার হাতে এক তারা নোট গুঁজে দিয়ে বললে, ভালো করে খাবি। তুই বেঁচে থাকলে আমারও জীবনে একটা সমস্যার সমাধান হয়ে যাবে। আমার কেউ নেই, আমি একা। ছবি আর্তনাদ করে উঠল যেন। আসবার ঠিক আগে টুকরা আমার হাতে কালো রঙের একটা বিচি এনে দিলে। ওই গাছের বিচি বাবু, কোথাও লাগিয়ে দেবেন, গাছ হবে। বিচিটি খামে পুড়ে পকেটে রেখে দিলাম। 3। বাড়িতে ফিরেই নানান ঝঞ্ঝাটে পড়ে গেলাম। দুটো ছেলের জ্বর, গিন্নির কোমর ব্যথা, গোড়ালার অন্তর্ধান, চিনির অনটন, লাইট খারাপ, সাইকেলের চাকা ভেঙে যাওয়া প্রভৃতি দুর্যোগ যেন আমার জন্য অপেক্ষা করছিল। আমি আসতে হুড়মুড় করে ঘাড়ে এসে পড়ল। বীজটার কথা ভুলেই গিয়েছিলাম, মনে পড়ল 15 দিন পরে। তখন জামার পকেটে সেটা আর খুঁজে পেলাম না। চারিদিক খুঁজলাম, কোথাও পাওয়া গেল না। 4।
বছর ঘুরে গেল, এর মধ্যে আর মধুপুর যেতে পারিনি। কেরানির পক্ষে বছরে একবারের বেশি ছুটি পাওয়া যায় না। ছবি কিন্তু প্রতি মাসে নিয়মিত আমাকে 50 টাকা করে পাঠাতো। নিতে দ্বিধা করতুম না। গরিব কেরানির আত্মসম্মান সবসময় নিখুঁত নয়, কিন্তু যে জন্য সে টাকা পাঠাতো সেটা প্রায়ই করা হতো না। অর্থাৎ নিজের খাবারের জন্য ফল, দুধ, ডিম, মাংস, মাছ কিনতে পারতাম না। তার টাকায় আমার সংসার একটু বেশি সচ্ছল হয়েছিল এই যা। মাঝে মাঝে ভালো ভালো খাবার যে কিনতাম না তা নয়, কিনতাম, কিন্তু সেটা সবাই মিলে খেতুম। এক হিসেবে এটা প্রতারণাই হচ্ছিল, কিন্তু গরিব কেরানি কি সবসময় প্রতারণা মুক্ত থাকতে পারে? তাদের পরে দানও নিতে হয়, মাঝে মাঝে প্রতারণাও করতে হয়। তারপর হঠাৎ একদিন বজ্রাঘাত পড়ল আমার মাথায়। খবর পেলুম ছবি আত্মহত্যা করেছে। ছুটে গেল মধুপুরে। তখন তার শবদেহ দাহ করা হয়ে গেছে। যাবার সময় সে নাকি লিখে গেছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমি সুখী ছিলাম না তাই আত্মহত্যা করেছি। চিঠিখানা শুনলাম পুলিশের কাছ থেকে। 5। মাস দুই পরেই ছবির উকিলের একটি চিঠি পেলাম। ছবি নাকি তার উইলে আমাকে 10,000 টাকা দিয়ে গেছে। উকিলের কাছে সে আমার নামে একটি চিঠিও রেখে গিয়েছিল। বলে গিয়েছিল তার মৃত্যুর পর চিঠিটি যেন আমার কাছে পাঠিয়ে দেওয়া হয়। উকিলবাবুর চিঠির সঙ্গে শিলমোহর করা আমার চিঠিও ছিল, ছোট চিঠি। ভাই সত্তু, আর ভালো লাগছে না, এবার চললুম। তোর জন্য 10,000 টাকা রেখে গেলুম, ভালো করে খাওয়া দাওয়া করিস। ইতি ছবি। টাকার অভাবে আমার বড় মেয়েটির বিয়ে হচ্ছিল না, টাকাটা পাওয়াতে তার বিয়ে দিতে পারলাম। হঠাৎ একদিন আমার মেজ ছেলে ছুটে এসে বললে, বাবা, ওদিককার ওই আস্তাকুটটার কি সুন্দর একটা ফুল গাছ হয়েছে, দেখবে চলো। গিয়ে দেখি সে অপরূপ গাছ যা ছবির বাগানে দেখেছিলাম, যার বিচি টুকরা আমাকে এনে দিয়েছিল, সর্বাঙ্গে ফুল ফুটিয়ে মুচকি মুচকি হাসছে। ছবিকেই আবার দেখতে পেলাম যেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।